স্মৃতিচারণ এবং আগামীর বাংলাদেশ, এটা আমার মানে প্রস্তাবনা। কারণ হলো বাংলাদেশে সর্বপ্রথম বৃহৎ আকারে বাংলাদেশের প্রতিটি অলিগলি মানুষের মন মগজ এবং সরকারের প্রত্যেকটা স্তরে নাড়া দিতে সক্ষম হয়েছিল এই আলেম ওলামারা, এবং তারা যে ভূমিকম্প তৈরি করেছিল পাঁচই মে সারা বাংলাদেশ একত্রিত হয়ে ঢাকাতে তারা যে কোটি জনতার লক্ষ জনতার জাগরণ তৈরি করেছিল, সেই জাগরণ আজকের এই গণ অভ্যুত্থানের অন্যতম কারণ। তো আপনারা জানেন তেরোই মে, তাই না? পাঁচই মে তেরো সাল, পাঁচই মে দিবাগত রাতে বাংলাদেশের ইতিহাসে তৌহিদি জনতার উপরে যে বর্বরতা, যে বুলেটের আঘাত হয়েছে, এই ধরনের আঘাত বাংলাদেশ জন্মগ্রহণের পরে আর হয়নি। অসংখ্য আলেম ওলামাকে ওই রাত্রে খুন করা হয়েছে, বুলেটের আঘাতে শেষ করে দেওয়া হয়েছে। তাদেরকে যে শেষ করে দেওয়া হয়েছে এই কথাগুলো পাঁচই আগস্টের আগ পর্যন্ত কেউ বলতে পারে না। যারা বলতে গিয়েছেন তাদেরকেও গত ফেসিস্ট সরকার, হাসিনা সরকার তাদেরকে হাত করা পরিয়েছে, জেলে নিয়েছে, তাদেরকে খুন করেছে, হত্যা করেছে। তাদের মধ্যে আমাদের এখানে এই যে হারুন ইজহার সাহেব এসছেন, উনিও কতবার জেলে গিয়েছেন। এরকম অসংখ্য আলেম ওলামা জেলে গিয়েছে। আমরা বিগত সময়ে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশ বলি আমরা সবসময়, সেই সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা বিগত ষোলো বছরে সংখ্যালঘুতে পরিণত হয়েছে। বাংলাদেশে হিন্দুদের চাকরি ছিল, বাংলাদেশে হিন্দুদের অধিকার ছিল, কিন্তু আপনাদের মতন আলেম ওলামাদের কোনো অধিকার ছিল না, আমাদের কোনো অধিকার ছিল না। বিসিএস পরীক্ষায় পরীক্ষার্থীরা অংশগ্রহণ করলে লিখিত পরীক্ষায় টিকত, এরপরে পুলিশ ভেরিফিকেশনে গিয়ে যদি দেখা হতো যে এইটা হিন্দু, তার আর ভাইবা লাগতো না, এমনিতেই সে পাস।
আর যদি দেখা যেত যে সে নামাজ পড়ে, রোজা রাখে, রিপোর্টে লেখা হতো হয় শিবির করে না, হ্যাঁ জামাত করে না, হেফাজত করে, নাকি ইসলামপন্থী, শেষ, চাকরি হয় না। অসংখ্য মানুষের চাকরি হয়নি। আপনারা যারা শিক্ষা ব্যবস্থার সমালোচনা করেন, সেই শিক্ষা ব্যবস্থার এনটিসিবির প্রধান হিসাবে যিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন নারায়ণ চন্দ্র বাবু, একটা সংখ্যাগরিষ্ঠ মুসলমান দেশের ন্যাশনাল কারিকুলামের প্রধান ছিল নারায়ণ চন্দ্র বাবু। শুধু একজন নারায়ণ চন্দ্র বাবু না, এরকম অসংখ্য নারায়ণ চন্দ্ররা বাংলাদেশের ডিসির পদ আসন আসীন গ্রহণ করেছে, এসপি হয়েছে, ডিসি হয়েছে। এত হিন্দু হয়ে গেছে বাংলাদেশে। আশি পার্সেন্ট মুসলমানের দেশে ডিসির অভাব পড়েছে, আট পার্সেন্ট হিন্দুরা সবাই ডিসি, পাঁচ পার্সেন্ট হিন্দুরা সবাই সচিব, সবাই ওসি। কারণটা কি? কারণ হলো আমরা তখন এই আশি পার্সেন্ট আমরা হয়ে গেছিলাম কি সংখ্যালঘু, আর তারা হয়ে গেছিল সংখ্যাগুরু। এই বিগত ষোলো বছরে হাসিনা ভোটের অধিকার কেড়েছে, ধর্মের অধিকার কেড়েছে, কথা বলার অধিকার কেড়েছে, মানুষের মৌলিক অধিকার কেড়েছে। আয়নাঘর বানিয়ে যে অত্যাচার করেছে, দশ বছর একাধারে একজন মানুষ সূর্যের আলো দেখে নাই, স্ত্রী চলে গিয়েছে, ভেবেছে তার স্বামী হয়তো দুনিয়াতে নেই, অন্য জায়গায় চলে গিয়েছে। এরকম জাহিলিয়াত সারা পৃথিবীর ইতিহাসে আর কোথাও দেখেছি কিনা সন্দেহ আছে। এই যে ছাত্র জনতার অভ্যুত্থান ঘটল, সেখানেও অসংখ্য আলেম ওলামা জীবন দান করেছেন, হাজার হাজার আলেম ওলামা জীবন দান করেছেন, লক্ষ লক্ষ আলেম ওলামা তাহাজ্জুদের নামাজ পড়ে কেঁদেছেন। সারা বাংলাদেশে কান্নার রোল পড়ে গিয়েছে, মাজলুমদের আহাজারিতে দলিত হয়েছে, আকাশ বাতাস গণ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলার কাছে একটাই রোনাজারি, আল্লাহ এই জালেম সরকার থেকে আমাদেরকে বাঁচাও।
আমাদের এরকম বিশ্বাস হয়ে গিয়েছিল যে বাংলাদেশের আকাশে এই হাসিনার মতন পাজি, হায়েনা আর জগদ্দল পাথর এই বাংলাদেশের আকাশ থেকে মনে হয় সরবে না। কারণ যেই হেফাজতের রক্ত, এত রক্ত গেল, কাজ হলো না। জামাতের এত রক্ত গেল, কাজ হলো না। সাইদি নিজামী, সালাউদ্দিন কাদের সহ অসংখ্য নিরপরাধ ব্যক্তিদেরকে ফাঁসি দেওয়া হলো, কোনো কাজ হলো না। এরপরে উনিশ জুলাইয়ের উনিশ তারিখ, বিশ তারিখ ইন্টারনেট বন্ধ করে দিয়ে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করা হলো, কাজ হলো না। মানুষ হতাশা আর হতাশা দেখতেছে। কিন্তু চার আগস্ট রাত্রে আমি সারা রাত সজাগ ছিলাম, জায়নামাজে বসা ছিলাম আর বারবার জানলা দিয়ে তাকাতাম বাহিরে যে আল্লাহ তোমার সাহায্য আসবে। বারবার আসমানের দিকে তাকাইছি, তাকিয়েছিলাম আর কান্না করেছি যে আল্লাহ মাজলুম, আমরা মাজলুম জনতা, আমাদের অস্ত্র নেই, আমাদের আশ্রয় নেই, আমাদের সাহায্যকারী নেই। উনিশশো একাত্তর সালে লোকেরা বলে বাংলাদেশ পাকিস্তানি থেকে মুক্তি পেয়েছিল, যুদ্ধে বিজয় অর্জন করেছিল, ভারতীয়রা আমাদেরকে সাহায্য করেছিল বলে, তাই না? এই ধরনের কথা আছে না? অবশ্যই তারা সাহায্য করেছিল এবং সেই ক্রেডিট তারা আজীবন নিতে নিতে আমাদের সতীত্ব শেষ করে ফেলছে। যে একাত্তর সালে তোমাদেরকে সাহায্য করেছি, এখন তোমার মাইয়ারে দাও যে দর্শন করি, তোমার বউরে দাও দর্শন করি, তোমার মায়েরে দাও দর্শন করি। দর্শন করতে করতে শেষ। তারপরও তাদের মনোবাসনা, ভারতীয়দের মনোবাসনা শেষ হয় না। হাসিনা যখন আসলো, তাদের ষোলো কলা পূর্ণ হলো যে হাসিনারে ললিপপ দেখাবো, তুই যতদিন ক্ষমতায় থাকা দরকার থাকবি, আর বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে খালি আমাদেরকে দর্শন করতে দিবি। হাসিনা রাজি হয়ে গেছে। আমরা এই ষোলো বছর ছিলাম দর্শিতা, আমরা এই ষোলো বছর ছিলাম মাজলুম, এই ষোলো বছর ছিলাম নিষ্পেষিত, কেউ কথা বলতে পারে না। কিন্তু এই যে সর্বশেষ স্বাধীনতা এলো, এই স্বাধীনতার ক্রেডিট না ভারতের, না আমেরিকার, না পাকিস্তানের, এই ক্রেডিট বাংলাদেশের বিশ কোটি তৌহিদি জনতা। এই ক্রেডিট বাংলাদেশের ইসলামপন্থী মানুষের, এই ক্রেডিট বাংলাদেশের হেফাজতে ইসলামের, এই ক্রেডিট কওমি জনতা, এই ক্রেডিট বাংলাদেশ জামায়াতে ইসলামী, এই ক্রেডিট সমগ্র ডানপন্থী জনতা। কি বিশ্বাস করেন না? তারা নেমে এসেছিল বিদায়।
সকল সবাই বুঝে ফেলেছে, সেনা প্রধান সহ সেনাবাহিনীর লোকজন বুঝে ফেলেছে, তৌহিদি জনতা নেমেছে, কফিনের কাপন কাফনের কাপড় পরে এসছে, এখন আর হবে না। আগের দিন ঘোষণা দিয়ে দিয়েছে যে আমরা আর গুলি চালাতে পারবো না, যেভাবে হোক। ওদিন শেষ, ক্ষমতা শেষ, ক্ষমতা শেষ হয়ে গেছে। হাসিনা পালাতে বাধ্য হয়েছে। স্বৈরাচার তার ক্ষমতাকে রক্ষা করার জন্য সকল ছিদ্র বন্ধ করে, কিন্তু তার কোন ছিদ্র থেকে তার পতন হবে এইটা না জানার কারণে সব ছিদ্র বন্ধ করে ওই একটা ছিদ্র বন্ধ করার পথ জানা থাকে না। হাসিনা সব ছিদ্র বন্ধ করছে, হেফাজতের মুখ মারছে, কওমি মাদ্রাসাগুলো শেষ করছে, আলিয়া শেষ করছে, আলেম ওলামাদেরকে জেলবন্দি করেছে, খুন করেছে, গুম করেছে, আয়নাঘরে আটক করেছে। কিন্তু পাঁচই আগস্ট যেই ছিদ্র দিয়ে তার পতন হবে সেটা তিনি বন্ধ করতে পারে না, পতন হলো। এখন আমাদের কি হবে? আমি আমাকে বক্তব্য দেওয়ার জন্য আগেই রিকোয়েস্ট করা হয়েছিল, আমি বলছিলাম না, আমি আরো পরে দিব, তিনটে চারটার সময় আমি আসছি। কেন? এই আলেম ওলামারা অলস জাতি, আস্তে আস্তে অনেক দেরি করে, আসুক তারপরে কথা বলবো। তো ঠিকই এখন শেষ সময় আসছে, আমি কিছু কথা বলতে চাই। আমাদের রাষ্ট্রভাবনা কেমন হওয়া উচিত? এখানে আহমদ কবির ভাই অনেক সুন্দর সুন্দর কথা বলছে। আমি এখানে যারা কওমি ঘরানার চিন্তক, বুদ্ধিজীবী টাইপের আলেম ওলামা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনাদেরকে বা আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে আমরা যে মাঝে মধ্যে বলি ইসলামী খেলাফত চাই বা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই, এই কিভাবে চান এইটা আগে আমাদেরকে খোলাসা করতে হবে। যে কথা আমাদের আহমদ কবির ভাইও বলেছে, এটা কি আমরা গণতান্ত্রিক উপায়ে চাই নাকি নতুন বিপ্লব করে চেঞ্জ করে আমরা যেভাবে চাই সেভাবে করব, কোনটা হবে, তাই না? এটা আমাদেরকে জানান দিতে হবে যে না, আমরা দুনিয়ার এই যত সিস্টেম টিস্টেম কোনো কিছু মানি না, আমরা চাই ইসলামী খেলাফত এবং সেটা আমাদের সিস্টেমে হবে, সেটা আমরা যেদিন পারবো সেদিন করব। এবং সেটা করে দেখিয়েছে, আফগানিস্তান করে দেখিয়েছে। বিপ্লব তো বিপ্লবী, তার জন্য তারা বিশ বছর খেটেছে, ত্রিশ বছর খেটেছে, লাখ লাখ মানুষ তোরাবরা পাহাড়ে তো পা মানে মারতে মারতে, বোমা মারতে মারতে আমেরিকা কিছু রাখে না, তাই না?
আফগানিস্তান শেষ হয়ে গেছে, তারপরও এই মুজাহিদরা দাঁড়িয়েছিল এবং তাদের আত্মবিশ্বাস ছিল আমরা ইসলামী রাষ্ট্র গঠন করতে পারবো, এবং তারা তাদের মতো করেই এখন তারা রাষ্ট্র গঠন করতেছে, সব কিছু তারা চালাচ্ছে তাদের মতো। কেউ কিছু বলতেছে, বলার শক্তিও নেই। আমেরিকাও কিছু বলতে পারছে না। কেন? আমার মতো করে আমি বিপ্লব করছি, কারণ আমি এটা কেমনে চালাবো, কিভাবে করবো, এটা আমার ব্যাপার, তুমি নাক গলানোর কিছু নাই, তোমারও তো ঝাড়ু পিঠা দিয়ে তারাই দিছি, শেষ। এই যে সর্বশেষ গণ অভ্যুত্থান হলো পাঁচই আগস্ট, এখানে কি আমরা যারা কওমি ঘরানার আলেম ওলামা আছি আমরা কি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো যে এটা আমার আমার বিপ্লব হয়েছে? পারবো না। আপনি হয়তো বাঘ বসাইতে পারবেন যে আমার পাঁচই মে আমার বিপ্লব শুরু হয়েছিল, তার আগে আমরা অনেক জেল খেটেছি, আমার হাজার হাজার লোকজন আলেম ওলামা খুন হয়েছে, আমাদেরও বাঘ আছে, বাঘ আছে মানলাম। কিন্তু এই বিপ্লবে না পারবে জামাত ইসলামী বলবে, বলতে পারবে না যে একশো পার্সেন্ট আমার অবদান, অতএব রাষ্ট্রটা আমি চালাবো আমার মতো করে। তারা পারবে না, না পারবে হেফাজত, যৌক্তিক, উনি ওনারাও বলতে পারবে না। তাহলে কি হবে? যা হওয়ার তাই হচ্ছে, কেউই কিছু করতে পারতে না। এখন মোটামুটি একটা সহনশীল পর্যায়ে আমাদের আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আরো পাঁচশো বার আলহামদুলিল্লাহ বলতে পারতেছি যে হাসিনা নামক একটা শয়তান পালাইছে, এতটুকু শুক্রিয়া, তাই না? কিন্তু এর বাদে এই হাসিনা শয়তান যে লক্ষ লক্ষ কোটি কোটি ডিম পেরে গেছে, যে নারায়ণচন্দ্র বাবুদেরকে বসাই দিয়ে গেছে, এটা তো একটা না, আঠারো কোটি মুসলমানদেরকে সংখ্যালঘুতে পরিণত করে মাত্র আট পার্সেন্ট সংখ্যালঘুদেরকে সে এস্টাবলিশ করেছে, অথবা ওই সংখ্যালঘুদের বিশ্বাসে যারা বিশ্বাসী, ভারতীয় চিন্তা চেতনায় যারা বিশ্বাসী, তাদেরকে এস্টাবলিশ করে গিয়েছে। আপনি মনে মনে করিয়েন না যে হাসিনা গেছে আর সব গেছে, না, আপনি এখান থেকে লালখান বাজার মাদ্রাসা পর্যন্ত যাইতে পারবেন না, দেখবেন আপনার পিছনে তাকাইলে বিশটা পাবেন এরকম মালাউন আপনারে খুন করার জন্য দাঁড়াই আছে, আপনাকে মারার জন্য দাঁড়াই আছে। এজন্য আমি কয়েকটা বিষয় বলে শেষ করতে চাই। আমাদের এখন করণীয় কি? আমাকে যে বিষয় দেওয়া হয়েছিল কি তো সংস্কারের, এখানে খুব একটা সমালোচনা আমি করতে পারবো না, তারপরও বলতে চাই, তারা এই যে বিসি নিয়োগ করা শুরু করলো, সেখানে কি আমার মতন কোনো আলেম বিসি হয়েছে বলেন? কথা বলেন না। আমাদের মুফতি হারুন ইজহার কি কোনো জায়গায় বিসি বানানোর ঘোষণা দিছে? দেয় না। দিছে? ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের বিসি বানাইতে পারতো না, ইসলামিক ফাউন্ডেশনের ডিজি বানাইতে পারতো না, মাদ্রাসা বোর্ডের একটা দায়িত্ব দেওয়া যেত না, এরকম আরও অসংখ্য জায়গা আছে না? না, সেখানে আমাদেরকে কেউ ডাকবে না।
ডাকবে? ডাকবে না। তাহলে শাপলা চত্বরে শাহাদাত বরণ করলো আলেম ওলামারা হাজার হাজার। এই ষোলোটা বছর জেলে বন্দী হলো আলেম ওলামারা, খুন গুমের শিকার হলো আলেম ওলামারা। পাঁচই আগস্ট মারা গেল, তার মধ্যেও অসংখ্য আলেম ওলামা। যত নির্যাতনের স্ট্রিম রোলার আসলো আলেম ওলামাদের গায়ে। আর এখন ক্ষমতার ললিপপ চুষতেছে যাদের নাম আপনারা জীবনে শোনেন নাই, তারা দুই একজন বাদে নাম বলেন। অধিকাংশ উপদেষ্টা। আবার যত জায়গায় বিসি নিয়োগ হচ্ছে, যত জায়গায় কমিশন গঠন হচ্ছে, আপনার আমার যাদেরকে আমাদের চেতনার লোক বলি, যারা কারাগারে গিয়েছে, যারা কষ্ট স্বীকার করছে, তারা কয়জন? অতএব এই রাষ্ট্রকে লাইনে আনতে হলে আমাদেরকে আরো অনেক দূর পাড়ি দিতে হবে। যেই বিপদ ষোলো বছর ধরে হাসিনা আমাদের কান্দে রেখে গিয়েছিল বা আমাদেরকে চাপিয়ে রেখেছিল, আমি বলতে চাই আপনাদের সামনে আরো অনেক কঠিন বিপদ আছে। আমার এই কথা লিখে রাখতে পারেন, অনেক কঠিন বিপদ আছে। অতএব সেই কঠিন বিপদ যদি মোকাবেলা করতে হয়, আমরা এখন যদি কিছু প্ল্যান নিতে পারি, হয়তোবা পঞ্চাশ বছর পর আবার কোন তৌহিদি জনতা জাগিয়ে উঠতে পারে। আজকের যেরকম পাঁচই আগস্ট সাধারণ ছাত্র জনতার অভ্যুত্থান করেছে, তখন এই সমস্ত আলেম ওলামারাই রাজপথ কাঁপিয়ে একারা গণ গণ অভ্যুত্থান তৈরি করে তারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে বলবে এবার আমরা পরিবর্তন করব। তখন এখন যারা যুবক আছেন, এই যুবকদের কেউ প্রধান উপদেষ্টা হওয়া লাগতে পারে। তখন আপনাদের কেউ একজন বাংলাদেশ ব্যাংকের গভর্নর হওয়া লাগতে পারে। তখন আপনাদের কেউ একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হওয়ার প্রয়োজন হতে পারে। তখন আইন সংবিধান রচনা করার জন্য আপনার একজন শাহদীন মালিকের প্রয়োজন হতে পারে, আপনার একজন ডক্টর আলী রিয়াজের প্রয়োজন হতে পারে। কই আমি যদি এখন বলি যে কালকের বিপ্লব করে দিব, আমার একশো জন লোক দেন, বলবো স্যার আমি তো নাই। বাংলাদেশে কতগুলো ইউনিভার্সিটি আছে? আছে? নাই। একজন অর্থনীতিবিদদের নাই, একজন আইনজীবীদের নাই। আপনারা যে এই ষোলো বছর এতদিন লড়ালড়ি করছেন বিভিন্ন আদালত পাড়ায়, কয়জন আইনজীবী ছিল হেফাজতের সাইনবোর্ডে এরকম টুপি দাড়ি জুব্বা পরে আপনাদের বিরুদ্ধে, আপনাদের পক্ষে লড়াই করছে?
করছে কারা? ডানপন্থী কেউ হয়, সে বিএনপি করে অথবা জামাত করে অথবা শিবির করে অথবা অন্য কেউ আপনার পক্ষে একটু চিন্তা করে না ইসলামপন্থী সাহায্য করে, কিন্তু আমার লোক কোথায়? তা আমি আমি এর জন্য বলতে চাই যে আমাদেরকে এই বিষয়ে মনোযোগ দিতে হবে। ইসলামী বিপ্লব যদি চাই অথবা খেলাফত যদি চাই অথবা গণতান্ত্রিক উপায়ে যদি আমি পরিবর্তন চাই, তাহলে আমাদের প্রত্যেকটা সেক্টরে আজকের থেকে প্ল্যান তৈরি করেন। জানি না এখানে এই নোটগুলো করা হচ্ছে কিনা, বিদগ্ধ আলোচকরা যে সমস্ত বিষয়ে পরামর্শ দিয়েছে, আজকের থেকে সিদ্ধান্ত গ্রহণ করেন যে আগামী বিশ বছর পর একটা বিপ্লব করব আমরা। সেই বিশ বছর পর যতটা সেক্টরে যতজন লোক লাগবে সেই লোকগুলো ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, বিসি, পুলিশি, তারপরে সংবিধান বিশেষজ্ঞ, বুদ্ধিজীবী, যা লাগে সব কিছু আমরা দিতে পারবো। সেইটার প্রস্তুতি এখন নিতে হবে। সেটা যদি আপনি এখন না নিতে পারেন, বিশ বছর পঁচিশ বছর পর আপনি নতুন ইসলামী বিপ্লব আপনি কায়েম করতে পারবেন না। এরপরে আরেকটি পরামর্শ আমি দিব, সেটি হলো সামাজিক কার্যক্রমে ব্যাপক অংশগ্রহণ করা। এই যে বন্যা হলো না, বাংলাদেশের নাস্তিকদেরা নাস্তিকরা কেউ ওই ফেনীর বন্যায় দেখা যায় না। আমিও গিয়েছি, সেখানে গিয়ে লাইভ করে বলেছি যে নাস্তিকরা কোথায়, আলেম ওলামারা এখন ত্রাণ দিচ্ছে। আমরা মনে করি এই সমস্ত আলেম ওলামারা আগামী যতদিন এই ইসলামী স্টেট কায়েম না হবে ততদিন পর্যন্ত তারা এই রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে সব জায়গায় সামাজিক কার্যক্রম বাড়িয়ে দিতে হবে। তারা হাসপাতাল নির্মাণ করবে, ক্লিনিক নির্মাণ করবে, সোশ্যাল কার্যক্রম হবে, বন্যা দুর্গতদের পাশে যাবে, এরকম যত দুর্যোগ আছে সব জায়গায় গেলেই দেখবে যে কওমি মাদ্রাসা ছাত্ররা, মাদ্রাসা ছাত্র, আলেম ওলামারা কাজে নামছে। তখন মানুষেরা মনে করবে না, যাদেরকে গালি দিয়েছি, যাদেরকে তথ্য সন্ত্রাসের শিকার হয়ে বলেছি ওরা খারাপ, ওরা পশ্চাৎপদ, তখন তাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হওয়া শুরু করবে, না এরা তো ঠিক। আমাদেরকে সেই কাজ করতে হবে। এরপরে জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধভাবে বা ভূমিকা পালন করা। আমি আর দুই একটা পয়েন্ট বলে শেষ করতেছি, আমার সময় শেষ। সেটা হলো, যেহেতু বাংলাদেশে কওমি ঘরানার আলেম ওলামাদের বিগত ষোলো বছরে দৃশ্যমান অনেক ভূমিকা ছিল, সেখানে তারা জেল জুলুমের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, হেফাজতের মতন এরকম গণহত্যার শিকার তারা হয়েছে। তাদের একটা দাবি, অধিকার বাংলাদেশের সকলের কাছে প্রতিষ্ঠিত হয়ে গেছে।
অতএব আপনারা এই রাষ্ট্রের বর্তমান অন্তর্বর্তী সরকারে যারা আছে তাদের কাছে আপনারা প্রকাশ্যে এবং পরোক্ষভাবে দেন দরবার করেন। ছয়টা কমিশন গঠন হয়েছে, আপনাদের একটা প্রতিনিধি দল যান, গিয়ে বলেন এই ছয় কমিশনে ছয়জন লোক আমার দরকার, আমাকে প্রধান উপদেষ্টার পদ দেওয়ার দরকার নেই, এই ছয় কমিশনে আমার ছয়জন প্রতিনিধি থাকবে, আপনারা কি করেন এটা খালি দেখেন। ভালো বললে বলবো আলহামদুলিল্লাহ, না বললে বলবো সংশোধন করো, আর যদি সংশোধন না করো তাহলে শাপলা চত্বরে আবার আসবো। এরকম প্রেশার ক্রিয়েট করতে পারবেন কিনা, নাকি এরকম সভা সেমিনারে শেষ? এরকম এখন সুযোগ আসছে। এখন এনটিসিবি, ন্যাশনাল কারিকুলাম বোর্ড, নতুনভাবে কি হবে, সেখানে একশো লোক কাজ করবে যারা আপনার আমার ভবিষ্যৎ প্রজন্ম করার জন্য পাঠ্য বই আবার পুনর্রচনা করবে। আপনি সেখানে গিয়ে মাথা ঢুকান যে ওই একশো জন সদস্যের মধ্যে পাঁচজন সদস্য আমার আলেম ওলামা থাকতে হবে। সেখানে আপনি ঘোষণা দেন, আমি এই বিশটা সুপারিশ দিলাম, এই বিশ সুপারিশের মধ্যে এক নম্বর সুপারিশ হবে বাংলাদেশের পাঠ্য বইয়ের মধ্যে ইসলাম বিরোধী কোনো উপাদান থাকতে পারবে না, পারবে না, পারবে না। এই ধরনের আপনার সুপারিশ দিতে হবে। এরপরে আপনার এই যে এক্সাম্পল হিসেবে আপনি সব জায়গায় আপনার প্রতিনিধি দেওয়ার চেষ্টা করেন এবং পরোক্ষ প্রত্যক্ষভাবে চেষ্টা করেন, কাজ হবে, অল্প হলেও হবে। এরপরে ব্যাপক লেখালেখি করা, সাংস্কৃতিক বিপ্লব দিয়ে আমি শেষ করব। সাংস্কৃতিক বিপ্লবের দরকার আছে, সামাজিক বিপ্লব, সামাজিক কার্যক্রম বললাম, সরকারের সাথে দেন দরবারের কথা বললাম, সর্বশেষ সাংস্কৃতিক বিপ্লব। এই যুব সমাজকে ধরে রাখার জন্য আপনাকে এই নাসিদ সন্ধ্যা, কেরাত সন্ধ্যা, তারপরে বই পাঠ চক্র, এদের মন মগজকে জাগ্রত রাখার জন্য তাদের যে খোরাক, এই খোরাক আপনাদেরকে দিতে হবে। সর্বশেষ সবাইকে ব্যাপকভাবে আমরা আন্দোলনের মাঠে কাজে না লাগিয়ে আল্লাহ তাআলা যেভাবে বলেছেন, একদল যাবে যুদ্ধের ময়দানে, একদল এলেম তালাশ করবে, আর এক দল, এক এক দলের এক এক কাজ। কিছু দল এলেমের জন্য বসিয়ে দেন, যারা এলেম চর্চা করবে, যারা বুদ্ধিজীবী হবে, যারা আমাদেরকে গাইড করবে। আমাকে সুযোগ দেওয়ার জন্য আবার ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।